নমস্কার, আমি Gurudev Amit Sastri. আজকেও এসেছি আয়ুরেখা নিয়েই আলোচনা করতে। আপনারা পরপর আলোচনাগুলো দেখছেন। তো আজকে আমাদের যেই আলোচনা, যে আয়ুরেখা সম্বন্ধেই আলোচনা। আয়ুরেখা থেকে ছোট ছোট রেখা যদি রাহুর ক্ষেত্রের দিকে যায় তাহলে কি হয়, এই ব্যাপার নিয়েই আমাদের কিন্তু আলোচনা। আপনারা যখনই কোনো হাত দেখবেন, যখনই কোনো কারো হস্তরেখা বিচার করবেন, তাহলে আপনাদেরকে কিন্তু সবার আগেই দেখে নিতে হবে হাতের আকৃতিটা কেমন, হাতের রং কেমন, রেখাগুলো কি ডিপ আছে না চড়া আছে না সরু আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে বিচার করতে হবে। আপনাদেরকে হাতে যেই পর্ব শিখিয়েছিলাম সেই পর্বগুলোকে ভালোভাবে সূক্ষ্মভাবে দেখতে হবে। আপনাদেরকে নখকে দেখতে হবে, এমনকি নখের চন্দ্রমাকে দেখতে হবে, নখের কালারকে দেখতে হবে। তো হাতটাকে ভালো করে আপনারা যখনই কারো হাত দেখবেন তো হাতটা যেন ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ধোয়া অবস্থায় থাকে, তাহলে কি হবে, আপনারা সেই সূক্ষ্ম রেখাগুলোও কিন্তু দেখতে পাবেন। যদি সূক্ষ্ম রেখাগুলো আপনারা না দেখতে পান তাহলে কিন্তু বিচারে কিন্তু ভুল হয়ে যাবে যে ছোট ছোট রেখা দ্বারা কর্তিত বা কোথাও তিল আছে বা জপ আছে বা কোনো অশুভ কোনো সংকেত রয়েছে, যেটা হয়তো দেখা গেল হাতটা ময়লা আছে, সেই অবস্থা কিন্তু কখনো আপনারা কিন্তু হাত দেখবেন না। হাতটা পরিষ্কার হলেই ভালো হয়। অনেক সময় দেখা যায় কি, আমরা যখন রাত্রিবেলা ঘুমাই, ঘুমানোর পরে সকালবেলা উঠে হাত দেখতে পারলে বেশি ভালো। কারণ কি, সারা রাত হাতটা রেস্ট পেয়ে যায়, হাত পরিষ্কার থাকে, সেই পরিষ্কার অবস্থায় হাতটা দেখলে রেখাগুলোকে স্পষ্ট দেখা যায়। সেই জন্যই অনেক অ্যাস্ট্রোলজারই বলে সকালবেলা হাত দেখা ভালো। এর কারণ, বিশেষ কারণ এই একটাই। তো আপনারা যখনই দেখবেন তখন হচ্ছে হাতটা অন্তত পরিষ্কার করে নিয়ে ভালোভাবে দেখবেন, যেন ছোটোখাটো সব কিছু আপনার নজরের মধ্যে আসে, আপনি সব কিছুকে ভালো করে পর্যবেক্ষণ করতে পারেন। পর্যবেক্ষণ করেই তারপরে আপনারা ফলাদেশ করবেন। তো আজকে যেই বিষয়, যে এই যে আয়ু রেখা আছে, সেই আয়ু রেখা থেকে ছোট ছোট এই যে রেখা আমি এঁকেছি, এইরকম ছোট ছোট রেখা যদি রাহুর ক্ষেত্রে যায় তাহলে কিন্তু এটাকে আমরা কখনো শুভ হিসাবে বিবেচনা করি না, এটা অশুভ বলেই বিবেচনা করি। সেক্ষেত্রে আমাদের রাহুর পজিশনও দেখতে হবে, যে গ্রহটি আপনি দেখছেন সেই গ্রহটি কতটা ভালো আছে, কতটা খারাপ আছে, সেই সম্বন্ধে আপনাকে দেখতে হবে। উচ্চ আছে, নিচস্থ আছে, দুর্বল আছে, কি আছে সেটা দেখে তবেই আপনাদেরকে কোনো একটা কথা বলতে হবে। তবে ছোট ছোট এইভাবে আয়ু রেখা থেকে কোনো রেখা, ছোট ছোট রেখা যদি রাহুর ক্ষেত্রে যায়, এক কথায় সেটা কিন্তু অশুভ বলেই ধরা হয়।
তা বরং ওই বয়সে অশুভ ফল কিন্তু সূচনা করবে। যেই যেই বয়সে এই রকম রাহুর ক্ষেত্রের দিকে এই রেখাগুলো যাবে সেই বয়সগুলোতেই কিন্তু অশুভ বলে ধরা হবে। কি অশুভ হবে? যেমন ঝুট ঝামেলা, অশান্তি, মানসিক চাঞ্চল্য, অর্থক্ষতি, বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন তাদের থেকে অশান্তি পাওয়া বা তাদের থেকে কোনো কারণ নেই একটা কলহ সৃষ্টি হওয়া, বিবাদ সৃষ্টি হওয়া, আপনি ওর সম্বন্ধে জানেনই না, দেখা গেল আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, অন্য কেউ একটা কোনো অশুভ কাজ করেছে, আপনি জানেনই না, সেখানে সেই বিপদের সাথেও আপনি জড়িয়ে পড়তে পারেন বা অযথা অনেক বদনামও আপনাকে নিতে হতে পারে। সেই জন্য আমাদের আয়ুরেখা থেকে কোনো রেখা, ছোট ছোট রেখা রাহুর ক্ষেত্রে যাওয়া আমরা কিন্তু শুভ মনে করি না। তো আপনারা ভালো করে দেখে নিয়ে তারপরে ফলাদেশ করবেন। তো আজকে আলোচনা এখানেই শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার।